একদিন একটি বিড়াল টিভিতে ডোনাল্ড ট্রাম্পের খবর দেখছিল এবং সে তারপর ফোনে কথা বলে একটি সমাবেশের জন্য প্রস্তুত করে। সে একটি সমাবেশ নিয়ে বের হয় এবং সমাবেশ নিয়ে বের হওয়ার পরে সে রাস্তাঘাট বন্ধ করে দেয়। তারপর সে ডোনাল্ড ট্রাম্প খবরটি দেখতে পায় এবং সে সেই বিড়ালটির সাথে ফোনে কথা বলে তার সাথে ডিনার করার বুদ্ধি করে। সে ডিনার করার সময় সে বিড়ালটি ডোনাল্ড ট্রাম্পকে ডিম খাওয়ানোর বাহানা দিয়ে ডিমকে কিছু মিশিয়ে দিয়ে ডোনাল্ড ট্রাম্পকে ডিম খাইয়ে সে সেখান থেকে ডোনাল্ড ট্রাম্পকে অজ্ঞান করে ফেলে এবং অজ্ঞান হয়ে যাওয়ার পর সে ডোনাল্ড ট্রাম্পের সমস্ত চুলগুলো কেটে দেয় এবং ডোনাল্ড ট্রাম্প টাকলা হয়ে যায়। তারপর সে কান্না করতে থাকে। তারপরে সেই বিড়ালটি ডোনাল্ড ট্রাম্পের পোশাক চুরি করে নিয়ে আসে এবং পোশাক চুরি করে নিয়ে আসার পরে সে একটি গাড়িতে করে সে ঘুরতে বেরোয় এবং তারপরের দিন সে একটি মাঠে বক্তব্য দেয়। বক্তব্য দেওয়ার পরে সে সেখান থেকে চলে আসে এবং ট্রেনিং করে অনেক টাকা ইনকাম করতে থাকে। তারপরে সে বাজারে যায়, বাজারে গিয়ে মাংস কিনে নিয়ে আসে। মাংস কিনে নিয়ে আসার পরে সেগুলোকে গাড়িতে করে তার বাড়িতে নিয়ে আসে এবং রান্না করার জন্য রান্না করে, রান্না করার পরে সে সেগুলো খায় এবং সে সেগুলো খাওয়ার পরে একটি ডান্স কম্পিটিশনের জন্য আয়োজন করে সে সেখানে একাই নাচ গান করতে থাকে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ সবাই।